আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর দুটো থ্রি পিস কর্ডসে নিয়ে চলে আসছি, যেটা কিনা 36 থেকে শুরু করে একদম 50 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। এবং আমি এখন একটু বাইরে যাব, ভাবলাম যে 10 মিনিটের একটা লাইভ সেশন করে দিয়ে যাই। হ্যাঁ, 10 মিনিটের।
এটা কিন্তু বেশি
অনেক সুন্দর, অনেক সুন্দর। না, পিঙ্কটা না, ওরা আমাকে বাটার কালারটা পরতেই দেয়নি। বলে ম্যাডাম এর আগের বার বাটার কালার কিন্তু একদমই থাকেনি, কারণ বাটার কালারটা অন্য রকমের সুন্দর, আর পিঙ্কটা তো ডেফিনেটলি সুন্দর, কোনোটাই আপনি মাইনাস করতে পারবেন না। ঠিক আছে, তুমি বসো ইরফান। ওকে, সো হ্যাঁ, রেডি।
শেষ করে একসাথে যাবো।
সো আমি বললাম না যে আমি একটু বাইরে যাব এখন। সো আমি হচ্ছে গিয়ে একদম আমি আমার মতো সেই পুরানো জুতা আর পুরানো ব্যাগ, এই ব্যাগটা কিন্তু নাই, অনলাইনে অর্ডার করবেন না, ঠিক আছে? সো পুরানো জুতা পুরানো ব্যাগ পরে একটু মাথায় কাপড় দিয়ে, কারণ এখন তো দেশের অবস্থা ভালো না, এইভাবে আপনারা বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে? এটা খুব সুন্দর লাগবে। আর আপনার হিপও কভার হয়ে থাকবে, হিপও কভার হয়ে থাকবে। এটা আমরা সেকেন্ড টাইম রিস্টক করা একটা আইটেম, খুব সুন্দর। ভেতরে কিন্তু আপনাকে ইনারও দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, ভেতরে আপনার কি বলে এটাকে, টেন টপ, বেশ বড় করে টেন টপ দেওয়া আছে আমাদেরটা। খুব সুন্দর, খুবই সুন্দর। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। ওকে, এবার আমি একটু প্রসেসিংটা বলি। লাইভ শুরু হয়ে গেছে যেহেতু, আমি লাইভের প্রসেসিংটা একটু বলে দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপনারা হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করবেন, আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার একটু যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের ঢাকার ভেতরে 3টা ব্রাঞ্চ আছে অলরেডি। বসুন্ধরা এবং ধানমন্ডিতে এই প্রোডাক্টটা স্টক আউট, আমরা আবার কালকে রিফিল করে দিব, আবার আমরা কালকে এটা রিফিল করে দিব।
না।
আচ্ছা, আমার মফ চেইনটা দাও তো, যেটা আমি পরাচ্ছিলাম। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারও একটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলা 101 নম্বর শোরুম, ঠিক আছে? এবং আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির নিচতলায় লেভেল 1-এ, শপ নাম্বার থাকছে 96 ব্লক সিতে, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস। এগুলো কি কালকে ধানমন্ডির? আচ্ছা, সো আমি যেই কোর্সটা পরা আছে আপুমনিরা, আমি যেই কোর্সটা পরা আছে এটা কিন্তু একদম দেখেন ফুল আপনার হিপ কভার হয়ে যাবে। আমি একটু ঘুরে দেখিয়ে দিই, আপনার ফুল হিপ কভার হয়ে যাবে এবং এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল। এবং তার থেকে বড় কথা দেখছো, আমি স্ন্যাপটা নিতেই পারলাম না মাছিটার জ্বালায়। এটাকে ইয়ে করো, ক্লিয়ার করো, তাড়াতাড়ি করো।
বলেন।
যারে বাবা,
আচ্ছা আমি আসছি, আমি পাপার কাছে যাবো।
কেন?
খোলো খোলো, এটা খোলো।
চাবি কই এটা যেন?
দাও আমাকে দাও,
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। পাইছি পাইছি।
মাছিটা মারো তো। কই পাইছো?
এই যে বেড়ে
এইভাবে মারে?
লাইভ চলতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে স্টার্ট করো, ওটা দাও জেনি, তাড়াতাড়ি যাও। আচ্ছা আমি যে ড্রেসটা পরা আছি আপুরা এবার সুন্দর করে শুনে নেন। আমি যে ড্রেসটা পরা আছি এইটার সাথে আপনি কি কি পাচ্ছেন? এটার সাথে আপনি একটা প্যান্ট পাচ্ছেন, প্লাজো কাটিং এর প্যান্ট পাচ্ছেন। উপরেরটা আসবে পুরাটা এমব্রয়ডারি বোরিং ওয়ার্কের চিকেন কারি একটা ফ্যাব্রিক, যেটা কিনা যদি ধরেন ব্যাংকক থেকে আসতো সেটার প্রাইস যেত 3600 টাকা মিনিমাম। আর এটার ভেতরে আমরা বেশ বড় করে ইনার পার্ট দিয়ে দিছি, ঠিক আছে। আর এটা হচ্ছে প্লাজো দিয়ে, সামনে থেকে শর্ট, পেছন দিয়ে একদম লং, প্রায় শর্ট কামিজের মতো। পেছনে লম্বা আছে কত? 33, ফার্স্ট ফ্রন্টে লম্বা আছে হচ্ছে 31, ঠিক আছে। আচ্ছা ওকে, এইবার আসো আমরা ড্রেসটা দেখাই দাও, পিঙ্ক কালারের ড্রেসটা দাও। এবার আমি ড্রেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হ্যাঁ দাও। আচ্ছা এটা আসবে হচ্ছে, ওরকম করতে হবে না, তাও আমি একটু দেখাই দিই। এটা আসবে হচ্ছে এই একটা চিকেন, এই টাইপের একটা শার্ট, ধরেন এই টাইপের একটা সিঙ্গেল শার্ট আপনাকে পারচেস করতে হবে মিনিমাম। আমি তো আর এমন না যে কি করছো, লাগাও শার্টের বাটন।
আচ্ছা ওই হ্যাঙ্গারটা দেন,
কালকে এই লোকটা আসলে আমাকে আগে ফোন দিবা, ফালতু একটা লোক।
এটা হ্যাঙ্গারে দেন।
ওকে আচ্ছা আপুরা, এই তাড়াহুড়ার সময় বলছি যে একটা জায়গায় যাব, 11টা 12:30 11টা বেজে গেল। আচ্ছা এই একটা সিঙ্গেল শার্ট আপনাকে কিনতে হবে মিনিমাম 2300 থেকে 2400 টাকা দিয়ে একটা সিঙ্গেল শার্ট। বাট আমরা আপনাদেরকে, আমাদের শোরুম আছে, আমাদের অনলাইন থেকে যে আপনাকে কিনতে হবে তার কোনো দরকার নাই, আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে। কালার আসবে পিঙ্ক, সাইজ আসবে 36 থেকে 50, একদম রাউন্ড শেপের। আপনি চাইলে সামনে থেকে বাটন ওপেন করে রাখতে পারবেন। খুব সুন্দর একটা চিকেন কারি ইয়ে আছে, তার সাথে ইনারটা দেখেন, আমরা ইনারটা দিয়েছি, এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা ব্লেজার বানাই, বাট আমরা আপনাদেরকে এই ফ্যাব্রিক দিয়ে ইনার পার্ট দিয়েছি। ইনারটা দেখেন অলমোস্ট শার্টের লম্বায়, ঠিক আছে। এটার সাথে সাথে আমাদের প্যান্টটাও দেখে নেন, প্যান্টটা আসবে হচ্ছে সুন্দর একটা প্লাজো কাটিং এ, সুন্দর একটা প্লাজো কাটিং এ এসেছে, ঠিক আছে। এবং আমরা সব সময় এইভাবে প্যান্টটা রেডি করি আপনাদের জন্য, একদম হিপ টিপ সব সেটিং হয়ে থাকবে, ঠিক আছে। এটা কোন হয়েছে, এটা কোন ফ্যাব্রিকটা জানেন? যেই ফ্যাব্রিকটা দিয়ে আমরা আপনাদের জন্য ব্লেজার বানাই, এটা সেই ফ্যাব্রিক। সো যেমন তেমন একটা কাপড় দিয়ে আমি প্রোডাক্ট বানাই তুলে দিলাম, আমার শোরুমে রেখে দিলাম, এরকম না। হ্যাঁ, আবজাব বিক্রি করার মতো পাবলিক বা সেই মেন্টালিটি এখন আর মোটামুটি আমাদের নাই, ঠিক আছে। আর আবজাব মানুষের সাথেও মনে করেন বাদ দিয়ে দিব এগুলা সব ফালতু। আচ্ছা, আমার পরের ড্রেসের ছবি হয়ে গেছে না জানি? আমার পরের ড্রেসটা আবার একটু বলে দিই আমি আপনাদেরকে। এই আমার পরের ড্রেসটার সাইজ চলে আসবে 36 থেকে একদম 50 পর্যন্ত। একদম কাফটা দেখে নেন, হ্যাঁ কাফটা দেখে নেন, আপনার বডি কোথাও কিছু শো হবে না, because of এটা ফুল লং এ আছে। প্যান্টও একদম সুন্দর প্যান্ট, অনেক ঢিলা। আমি কিন্তু কখনো এই যে এরকম ফিটিং প্যান্ট দিই না, কখনো এরকম ফিটিং প্যান্ট দিই না, আমার সবসময় এরকম লুজ কাট থাকে। এটা তো তাও আমি ছোটটা পরছি, বড়টা আরো লুজ থাকবে, তাই না? আমি একদম এখানে উঠায় পড়ছি, ইভেন ভিতরে দেখেন আমার ইনারটাও আছে, কত বড় ইনার। সো আপনার পেছনেও দেখা যাবে না, সামনে থেকেও দেখা যাবে না, আর পেছনের লং তো অনেক বড় আছে। সো এটার প্রাইসটা আপনারা সবাই বিবেচনা করতে পারবেন না, কারণ অলরেডি আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে এটা হিট। চলো নেক্সট ড্রেসে চলে যাই, নেক্সট ড্রেসে চলে যাই। আচ্ছা, এটা আমি একটু বলে দিই, যদি কিনা কেউ চান, হাতের বাটনটা লাগাইতে থাকো। আচ্ছা, যদি কিনা কেউ চান, এটা একটু হাতে রাখো, যদি কিনা কেউ চান হিজাব ছাড়া পরবেন, হ্যাঁ আমি একটু আপনাদেরকে হিজাব ছাড়া পরে দেখাই। যারা যারা ভাববেন যে আপু আমি একটু হিজাব ছাড়া পরবো, হ্যাঁ অনেক বেশি সুন্দর লাগবে। যদি হিজাব ছাড়া পরেন তখনও অনেক বেশি সুন্দর লাগবে। আমার পুরো লাইভের মুডটাই নষ্ট হয়ে গেছে। রাখো, এটার হ্যাঙ্গার ধরো। হ্যাঁ,
দুইটা কাপড়
আমার পুরো মুডটা নষ্ট হয়ে গেছে। বাইরে ভাই বাটারটা আরো সুন্দর।
বাটার কালারটা অনেক স্মার্ট, হ্যাঁ এই কালারটা অনেক বেশি স্মার্ট, সত্যি কথা, বাটার কালারটা অনেক বেশি স্মার্ট। হ্যাঁ, যাদের বাটারটা লাগবে বাটারটা মেসেজ করে ফেলেন, যদি পিঙ্কটা লাগে পিঙ্কটা মেসেজ করে ফেলেন। হ্যাঁ, বাটারটা সত্যি অনেক বেশি সুন্দর। আমি যেহেতু হিজাব করে দেখাবো, সো আমি আপনাদেরকে এটা পুরোটা লাগাই ফেললাম। এটার সাথে কোনটা, ব্ল্যাকটা? আচ্ছা, এটার সাথে ব্ল্যাকটা বলছে ওরা, সো আমি ব্ল্যাক দিয়ে পরি, আপনারা আপনাদের মতো করে ক্যারি করতে পারবেন। দো তাহলে তো আর আমার পিঙ্কটা পরে যাওয়া হবে না, এটাই পরে বের হয়ে যাবো, এটা পরেই বের হয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের জন্য একদম লাইভেই প্রোডাক্ট চেঞ্জ করে ফেলেছি, মানে ড্রেস চেঞ্জ করে। এটার সাথে চাইলে আপনারা রেডও ইউজ করতে পারেন। হ্যাঁ, চাইলে আপনার, উফ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, চাইলে আপনারা রেড কালারও ক্যারি করতে পারেন, সামনে যেহেতু ভ্যালেন্টাইন আসতেছে, হোয়াইট অ্যান্ড রেড ক্যারি করতে পারেন। একটা হিজাব রেড যদি দিতে পারেন তাহলে অনেক বেশি সুন্দর লাগবে, জাস্ট লুকিং বিউটিফুল। হ্যাঁ, এলিগ্যান্ট, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে একটা কালো ব্যাগ, যদি আমাদের শোরুমে আছে না একটা কালো ব্যাগ, রাখো একটা কালো ব্যাগ দাও তো, এই কালোটা নামো। অনেক ভালো লাগতেছে এটা। এটার প্রাইস শুনলে, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, এটার প্রাইস শুনলে আপনার অবাক হয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস শুনলে, একটা শার্টের মূল্য আছে, একটা শার্টের মূল্য আছে মিনিমাম 2300 টাকা, বাট আমরা আপনাদেরকে 3 পিস আকারে দিব। হ্যাঁ, আচ্ছা, আমি যেই ড্রেসটা পরা আছি দেখা যাবে এটার সাথে আমি কালো কালারের একটা হিজাব বেঁধেছি। সো কালো কালারের একটা ব্যাগ, এই ব্যাগটাও আপনার আমাদের ওয়ারি ব্রাঞ্চ বা বসুন্ধরা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর, খেয়াল করে দেখেন। এবং এটাও কিন্তু আপনার হিপ কভার হয়ে যাবে, হিপ কভার হয়ে যাবে, আপনার ফুল হাত ঢেকে যাবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ট্রাস্ট মি, আমি বুঝি না এটা পরলে এত বেশি সুন্দর লাগবে। আমার মেয়েরাও বলছিল যে আপু ঘুমটা ছাড়া ভালো হবে আপু। হ্যাঁ, আপনি পরেন, ঘুমটা ছাড়াই আপনি ইউজ করেন, তাই না? আমি তো জাস্ট ঘুমটা দিয়েছি, বললাম যে মাত্র বাইরে যাব এই জন্য। আচ্ছা, আমি দেখিয়ে দিই, এটা থাকুক সাথে সামনে, আমি ঘুমটা ছাড়াও দেখিয়ে দিব, ঠিক আছে। আমি আপনাদের জাস্ট একটু দেখাই, তাড়াতাড়ি দাও। আচ্ছা, এটা একটা সিঙ্গেল শার্ট, একটা সিঙ্গেল শার্ট 2300 থেকে 2400 টাকা হবে, বাট আমরা আপনাদেরকে সাইজ দিব 36 থেকে 50। লাইভ শেয়ার করছেন আপনারা? আচ্ছা, এটা আসবে হচ্ছে 36 থেকে 50, ফ্রন্টের একটু ছোট আসবে, পেছনেরটা একটু বড় আসবে, 33 আসবে পেছনে, ফ্রন্টে আসবে হচ্ছে 31-এ। ওকে, আর এটা আসবে হচ্ছে আমার ইনার, এই ইনার পোর্শনটা কিন্তু আমরা এটা দিয়ে হচ্ছে ব্লেজার বানাই, এটা দিয়ে আমরা ব্লেজার বানাই, কাজ করি, বাট এইটা সেই ফ্যাব্রিকটাই আমরা দিয়েছি। বাটার বুটার দিয়ে দিলে আমাদের প্রাইস কিন্তু আরো কমে আসতো। আর এটা আসবে হচ্ছে সুন্দর একটা বাটার কালারের সুন্দর একটা প্লাজো কাটিং এর প্যান্ট। ভাই এটা এত বেশি সুন্দর লাগতেছে, এটা পিঙ্ক কালার যেমন লাস্ট টাইম আমাদের অনেক বেশি হিট হয়েছিল, এটা তার চেয়েও বেশি সুন্দর। ফ্রন্টের লেন্থ পেছনের মতো হলেই ভালো হইতো আপু। সব ডিজাইন তো আর একই রকম না, অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে চেক আউট করে তারপরে দেখে নেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এবার আসেন, <clears throat> মোটামুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, রাবেয়া সুলতানা আপু, মোটামুটি আমি আপনাদের সাথে শো করে ফেলেছি।
দাও। সো দুটো কালার থ্রি পিস আকারে আসছে আমাদের কাছে, দুটো কালার। পিঙ্কটা কিন্তু সত্যি একটা বারবি লুকিং দিবে, আর আমি যেটা পরা আছি এটা আসবে হচ্ছে সুন্দর একটা বাটার কালার। দুটো কালার কোনোভাবে মিস করা যাবে না, একদম সোয়ার করে বলছি। আমাদের ধানমন্ডি এবং বসুন্ধরা ব্রাঞ্চে অলরেডি এটা হিট, আমরা কালকে আবার এটাকে রিফিল করতে হবে, কারণ ধানমন্ডি শোরুমে সত্যি কথা বলতে কি ওই টাইপের কাস্টমার আসে, এবং বসুন্ধরা সিটিতে ওই টাইপের যারা মানে মনে করেন কোয়ালিটিটা বোঝে, সো ওই টাইপের প্যাটার্ন। আমি কিন্তু এটা লঞ্চও করি নাই, লঞ্চ করার আগে ভাগে এটা মাশাআল্লাহ অনেক ভালো রেসপন্স। এটা আমরা হয়তো বাবা রিপিট করব। এটার সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে 50, ঠিক আছে। আমি প্রাইস বলার আগে আরেকটা জিনিস এনশিওর করে নিই, করা লাগবে না। আমি যেমন দেখেন, আমি আমার ভেতর করে নাও, আচ্ছা যেমন আমার এটার প্যান্টটা দেখেন, আমি সব সময় লুজ প্যান্ট দিতে পছন্দ করি, আমি নিজেও লুজ প্যান্ট পরতে পছন্দ করি। এই ড্রেসটা কিন্তু আরো বড়, বাট আমি কিন্তু লুজ পরেছি, কারণ শার্ট প্যাটার্ন একটু লুজ পরলেই ভালো লাগে। আর আমার ভেতরের ইনারটা দেখেন, ভেতরের ইনারটা কত বড়, ঠিক আছে। ভেতরের ইনারটাও আমি বেশ বড় করে দিয়েছি। হ্যাঁ, আপনি চাইলে সামনে থেকে বাটনগুলো ওপেন করে রাখতে পারবেন। বডি সাইজ 36 থেকে 50 পর্যন্ত আসবে। আমি পেছনের অংশটা দেখিয়ে দিই, দেখে নেন পেছনের লম্বাটা আপনারা একটু দেখে নেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমি এভাবে আছি কেন জানেন? এভাবে আছি হচ্ছে আমাদের, আমি হিজাব দিয়ে আপনারা অনেকেই পরেন। কেমন আছো আপু? আমি ভালো আছি নাসরিন খান আপু। আমার এই ব্যাসের কারণ হচ্ছে, আপনারা ম্যাক্সিমামই হচ্ছে আমাদের থেকে দেশের বাইরের আপারা বা যারা একটু হিজাবি আছেন তারা, বা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন ক্যারি করেন, আবার একটু সুন্দর করে মাথাও ঢাকেন, তাদের জন্য হচ্ছে এই প্যাটার্নস গুলো আমরা রান করি। আচ্ছা, এবার আমি দাম বলে দিব। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। কালার আসবে দুইটা, লাগবে না, কালার আসবে দুইটা। হ্যাঁ, নামটা আমাদের আগের লাইভটা সুপার হিট হয়েছে, মানে ওই মেসেজটা এখন আমরা ক্লিয়ার করতে পারিনি। তারপরও আমি এখন বাচ্চা স্কুলে দিয়েছি, মানে হচ্ছে শুক্র শনিবার হচ্ছে আমাদের ছুটি, আমার বাচ্চারও ছুটি, মানে আমারও ছুটি। হ্যাঁ, আমি চিন্তা করেছি যে শুক্রবার শনিবার আমি 2 দিন ফ্রি থাকবো, এই জন্য আজকে যত পেরেশানি ছিল আমি কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, কালকে আমি আর কোনো পেরেশানি রাখবো না। বাই the way, এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদের বিউটিফুল এই সেট। ড্রেসের ফ্রন্টের লম্বা চলে আসবে হচ্ছে 31, ব্যাকের লম্বা চলে আসবে 33। হ্যাঁ, দুটো কালার আসবে, পুরোটা চিকেন কারি ফ্যাব্রিক আপুরা, পুরোটা চিকেন কারি ফ্যাব্রিক। আমি আপনাদেরকে বলে দিই, পুরোটা চিকেন কারি। একটা শার্ট বানাতে আপনার মিনিমাম খরচ বা কস্টিং পড়বে 1600 থেকে 1700 টাকা একটা শার্ট। আর আমি যেই প্যান্টের ফ্যাব্রিকটা দিয়েছি, আপনার ইনার লাগবে না, বডি শো হবে না, ঠিক আছে। আপনারা 50 পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাচ্ছেন, একদম কাফ সহকারে। হ্যাঁ, বিউটিফুল। আর আপনি ফ্যাব্রিকটা সরাসরি দেখে নেবেন, আমাদের এক্সেলেন্সে সরাসরি এসে দেখে নেবেন। আগামীকালকে তিনটা ব্রাঞ্চে, যে আগামীকালকে কিন্তু আমাদের শোরুমের লাস্ট অফার। আমি কিন্তু অফার দিয়েছিলাম 900 টাকা থেকে শুরু করে অফার দিয়েছিলাম বুধ, বৃহস্পতি, শুক্রবার, এই 3 দিনের জন্য। আপনার দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, তো মাথা তুই ঠিক কর।
আমার জিনিস দেখে তোর মাথা নষ্ট হয়ে গেলে তুই মাথা আবার ঠিক কর, অন্য কারোটা দেখে নষ্ট হলে নষ্ট ঠিক কর। আচ্ছা এটা এবার আমি প্রাইস বলে দিই, প্রাইস কত? হ্যাঁ আচ্ছা
1650, 16।
আচ্ছা, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র একটা শার্টের দাম যেখানে 2300 টাকা, সেখানে আমরা ফুল 3 পিস দিচ্ছি মাত্র 1680 টাকা। আমাদের কাছে মাত্র কত? 1680 না, 1680 টাকা। মানে অলরেডি এটা ওরা এই প্রাইসে বিক্রি করে ফেলছে, আমার দাম বাড়ানোর অপশন নাই। 1680 টাকা, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 1680, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহান পেজে। নাম কোন স্কুলে দিয়েছো? ইজান তো এখনো অনেক ছোট। হ্যাঁ বেশি বেশি ছোট, ওর স্কুলে ও বেশি ছোট। আচ্ছা এইটা দেখেন, এই চেইনটা হচ্ছে লাগবে না, এই চেইনটার প্রাইস যাচ্ছে 1250। আজকে সারাদিন শুধু এই চেইনের মেসেজ। আচ্ছা আমাকে ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট দিয়ে দাও তো। হ্যাঁ গত লাইভের আমাদের সুপার হিট আইটেম, এটাও কিন্তু আমাদের ফ্রাইডেতে দেখো দিছে, দেখছো দেখছো তোমরা লাইভটার ভেতরে।
নিচ দিয়ে যাও,
আচ্ছা এটাও বসুন্ধরা এবং ধানমন্ডি থেকে আমাদের সুপার হিট আইটেম। আমি কখনোই ওয়ারির প্রশংসা করি না, ওয়ারির প্রশংসা করি না, কারণ ওয়ারির মানুষের সামনে ওয়ারির প্রশংসা করতে হয় না। হ্যাঁ বসুন্ধরা আর ধানমন্ডিতে এই থ্রি পিসটা আমাদের সুপার হিট, 50 পর্যন্ত বডি সাইজ আছে, প্রাইস আছে 1880 টাকা। এগুলো সব অফার প্রাইসে আছে। আগামীকাল লাস্ট ডেট। এটা যেমন 1880 টাকা ছিল, এটা ফুল ফার্সি পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা লাগবে না, ফুল ফার্সি পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটার প্রাইস কত দিচ্ছি?
1450।
1450। 1800-1900 টাকা ছিল, 1450-এ দিয়েছি। এটার প্রাইস ছিল হচ্ছে 2100, সরি এটার প্রাইস ছিল 2170 টাকা, এটার প্রাইস এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 1680 টাকায়। তারপর আমাদের 1380 টাকা, 1350 টাকা ড্রেসগুলো একটু দেখাই দিই। এগুলো সব ফার্সি 4 পিসের আইটেম, সব ফার্সি, 50 পর্যন্ত বডি সাইজ আছে, প্রাইস যাচ্ছে ও নাই, আচ্ছা ওদের নাই, এই জন্যই আমরা ডিসকাউন্ট করে দিয়েছি 1300।
এটা আমাদের নাই।
এটা অনেক সুন্দর না? এটা সাদা ফুল হোয়াইট, এটা অনেক সুন্দর। আচ্ছা 1350 টাকা, 1350 টাকা। যার যার ভালো লাগে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। আচ্ছা তারপর আর কই, আর নাই
ব্লেজার পাইবো না, ব্লেজার নিয়ে আসি।
কি রে ভাই, ওগুলা দাও। আচ্ছা এগুলা ছিল 1300 টাকা, যেটা আমরা 900 টাকায় প্রোভাইড করেছি। এটা কিন্তু বেলবটম ব্লেজার, ঠিক আছে, খুব সুন্দর। মেরুনটা আমি রেখেছি, প্রাইস আছে হচ্ছে মাত্র 900 টাকা। আর এটার প্রাইস কত ছিল? এটা একটা সুন্দর প্যাপলন, কত?
1050,
1050 ডিসকাউন্টে দিছি। তারপর এটা 1200 টাকা। এই সেটটা দেখেন, এটা মালয়েশিয়ান ডিজাইনে কমপ্লিট করা আছে। আর সবচেয়ে আমাদের হিট ডিজাইন, যেটা সবচেয়ে আমাদের হিট কোড, আমাদের হিট কোড, হিট সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর ব্লেজার, আমি ছবি পোস্ট করে দিয়েছি। এটার প্রাইস শুনলে তো আপনার অবাক, কিন্তু তবে কালকে পর্যন্ত আমাদের সাইজ অলমোস্ট শেষ, ঠিক আছে? এটার প্রাইস ছিল হচ্ছে প্রায় 1700 টাকার মতো, আজকে আমরা দিয়ে দিব মাত্র 1200 টাকা, না 1200 টাকা, 1200 টাকা। সো আজকের মতো লাইভ সেশন এখানে ডান, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে শোরুম থেকে বা অন্য কোথাও থেকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।